প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটা হচ্ছে যে কোন ভেড়া দিয়ে খামার করলে আমাদের জন্য একটু লাভজনক হবে এবং আমরা অতি তাড়াতাড়ি সেই খামারটা ভেড়ায় পরিপূর্ণ এবং তাড়াতাড়ি গ্রো করতে পারবো। সো এর মধ্যে আমি পয়েন্টে রেখেছি পয়েন্টে রেখেছি একটা হচ্ছে দেশি ভেড়া, আরেকটি হচ্ছে ক্রস গাড়ল। সো আজকে আমরা এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব এবং কি কি পাবো কি কি হারাবো সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কোনটা দিয়ে খামার করলে আমাদের জন্য বেশি লাভজনক হবে। তার মধ্যে আমাদের পয়েন্টে রয়েছে এক হচ্ছে দেশি ভেড়া এবং দুই হচ্ছে ক্রস গাড়ল। সো আজকে আমরা এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে দেশি ভেড়ার বৈশিষ্ট্য এবং এদের দেখতে কেমন হয়। আপনারা দেখছে দেখে থাকবেন বা দেখেছেন দেশি ভেড়া আকারে ছোট হয়, এদের কানগুলো ছোট হয়, আর লেজ দেখবেন যে আপনার তর্জনী আঙুলের মতো একদম ছোট, বেশি বড় না। আর এদের শরীর অনেকটা ছোট হয়ে থাকে। আর এরা কি কি খাবার খায় সেটা বলতে গেলে তারা ঘাস, লতা পাতা সবকিছুই খেয়ে থাকে, দানাদার খাদ্য সহ। আর যেটা হচ্ছে যে এরা বছরে কয়বার বাচ্চা দেয়? এরা বছরে দুইবার করে দেয়, আর যখন বাচ্চা দেয় প্রতিবার দুইটা করে দিয়ে থাকে। আর যদি এদের বয়স বেশি থাকে বা অনেক পুরনো বা বয়স্ক ভেড়া হয়ে থাকে তাহলে দেখবেন যে তিনটাও বাচ্চা দিতে দিতে পারে কোনো কোনো সময়। আর এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, চেষ্টা করলে আপনি এদের নিয়মিত কি বলে ভ্যাকসিন আর কেরমি ট্যাবলেট অন্যান্য যে চিকিৎসাগুলো আছে সেটি যদি ঠিকমতো করতে পারেন দেখবেন যে আপনার ভেড়াগুলো অনেক সুস্থ এবং স্বাভাবিক থাকবে। আর এই ভেড়ার দাম এভারেজ মনে করেন যে যখন সুন্দর একটা মা ভেড়াকে বিক্রি করবেন তখন দেখা যায় যে পাঁচ থেকে সাত হাজার টাকা আপনি আয় করতে পারবেন একটা ভেড়া পার ভেড়া। তারপর দেখা যায় যে এদের পাঠাগুলো বড় হয়, দেখবেন যে বেশি বড় না হলেও আর কি ভালো বড় হয়ে থাকে। সো এদেরও আপনি একটা সুন্দর মূল্যে বিক্রি করতে পারবেন। তারপরে আমরা এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ক্রস ভেড়া নিয়ে, অর্থাৎ ক্রস গাড়ল নিয়ে। আপনারা সকলে চিনবেন, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে লেজ দেখে ভেড়া নির্বাচন করুন। আপনার সেই ভেড়া সেই ভিডিও দেখতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটাকে আমরা ক্রস বলছি। সো আমরা এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই ক্রস গাড়লের প্রকারভেদ কেমন। এরা দেখতে একটু বড়সড় আকারের হয়, দেখতে অনেকটা গাড়লের মতোই, কিন্তু একটু কোনো সময় দেখবেন কান ছোট হয়ে থাকে আর বড় হয়ে থাকে। আর এদের লেজগুলো অনেকটা দেখবেন হাঁটু বরাবর হয়ে থাকবে। আর এদের শরীর বড় আকারের, এদের লোমগুলো অনেক বড় বড় হয়। আর এরা বেশিরভাগ সাদা কালারের হয়ে থাকে। আর এরা অন্যান্য ভেড়ার মতোই ঘাস, তারপর লতা পাতা, চাষ ঘাস, দানাদার খাদ্য সব কিছু খেয়ে থাকে। আর এরাও দেশি ভেড়ার মতো আপনার বছরে দুইবার করে বাচ্চা দেয় এবং দুইটা করে বাচ্চা দেয়। সো বুঝতে পারতেছেন দেশি ভেড়া একটু একটু মূল্য কম হয়ে থাকে এবং এই ক্রস গাড়লের মূল্য অনেকটা আপনার গাড়লের কাছাকাছি হয়ে থাকে। দেখবেন যে একটা সুন্দর মা ক্রস গাড়লের দাম আপনার হ্যাঁ দশ থেকে পনেরো হাজার পর্যন্ত যাইতে পারে। আর যদি একটা পাঠাকে যদি আপনি সুন্দর মতো পরিচর্যা করে গড়ে তুলতে পারেন, দেখবেন যে আপনি সে পাঠা থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আয়ও করতে পারেন। সেটা একটা হচ্ছে বেনিফিট। আর আমি সাজেস্ট করবো যদি আপনার কাছে অর্থ থাকে সেই পরিমাণ, তাহলে আপনি ক্রস গাড়ল দিয়ে খামার শুরু করতে পারেন। এ থেকে আপনার হ্যাঁ সুন্দর একটা বেনিফিট আসবে বলে আমি মনে করি, কারণ আপনি এখান থেকে সুন্দর সুন্দর বড় বড় বাচ্চা পাবেন যেগুলো আপনি বিক্রি করে সুন্দর একটা অ্যামাউন্ট আয় করতে পারেন। আর আপনি তো কখনোই আপনার খামারের যে আপনাকে দিচ্ছে, অর্থাৎ মা গাড়ল তো এত সহজে বিক্রি করবেন না, আপনি বিক্রি করবেন বাচ্চাগুলোই। সো এটাই মেন পয়েন্ট। আপনারা বুঝতে পেরেছেন যে কোনটা দিয়ে খামার করলে আমার বেস্ট হবে। ধন্যবাদ, ভুল হলে কমেন্টসটা দেখে নেবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লাগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।